নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো begun diye ilish macher jhol। আমি কিভাবে করেছি আপনাদের কাছে শেয়ার করেছি বন্ধুরা। এখন প্রচুর পরিমাণে কিন্তু বাজারে ইলিশ মাছ উঠেছে, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আমি এখানে ছ পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। হলুদ, নুন দিয়ে আমি ভালো করে মেখে নেব। মাছগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি হালকা করে ভেজে নেব। আমি কড়াই বসিয়েছি, কড়াতে আগের থেকে তেল দিয়েছিলাম, আরও একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, গ্যাসটা আমি এখন কমিয়ে দেবো। দিয়ে মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে লাল করে একটু ভেজে নেব। একদম লাল করবো না কিন্তু বন্ধুরা, হালকা করে জাস্ট ভাজবো। মাছগুলো একবার উল্টে দেবো আমি। এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছগুলো আমি ভেজে নিয়েছি, নিয়ে বেগুনটা আমি দিয়ে দেবো। বেগুনটাও ভেজে নেবো। বেগুনগুলো কিন্তু দেশি বেগুন বন্ধুরা, একদম ছোট ছোট বেগুন, গোটা গোটা। আমি মাঝখান থেকে শুধু চালা করে নিয়েছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, বেগুনটাও আমি তুলে নেব। বন্ধুরা আমি আরো কড়াই একটু তেল দেবো। যে তেলটুকু বেঁচেছিল আমি ঢেলে নিয়েছি একটা বাটিতে করে। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি অল্প জল নিয়েছি। আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা নিয়েছি, এক চামচ এমনি ঝাল লঙ্কা নিয়েছি, হলুদ নিয়েছি পরিমাণ মতন, নুন দিয়েছি। মশলাটা আমি এরকম ভিজিয়ে রেখে দিয়েছি। কড়ার মধ্যে আমি যে তেলটুকু দিয়েছিলাম তার মধ্যে এক চামচ কালো জিরে দিয়েছি বন্ধুরা। এই ফোড়নটা আমি তৈরি করে নেব, সুন্দর একটা গন্ধ বেরাবে। ইলিশ মাছের তেল কিন্তু আমি তুলে নিয়েছি। আমার কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন।
ফোড়নটা হয়ে যাওয়ার পর যে মশলাটা আমি গুলেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এক চামচ আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। নুন লঙ্কাটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন বন্ধুরা। লঙ্কাটা দেওয়ার পরেও খুব ভালো করে আমি আরও কষিয়ে নেব। তেল ছেড়ে দেবে মশলার গা দিয়ে। আমি অল্প একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার যে বাটিতে আমি মশলাটা গুলেছিলাম সেই বাটিতে করে জল আমি দিচ্ছি। জলটা পরিমাণ মতন দেবেন। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেশি বেগুন, একদম ছোট ছোট বেগুন। বেগুনটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেগুনটা দেওয়ার পর বন্ধুরা কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম। বেগুনটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছ দেওয়ার পরে কিন্তু খুবই কম ফোটাবো আমি, কেন খুবই মাছ নরম, ইলিশ মাছ এমনিতেই নরম, বেশি ঘাঁটাঘাঁটি করলে কিন্তু ভেঙে যাবে বন্ধুরা। মাছগুলো সব দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর কিন্তু বন্ধুরা আমি এবারে কিছুক্ষণ ফুটিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। বন্ধুরা আমি একটু ঢেকে রেখেছিলাম, আমার এখন হয়ে গেছে, ঢাকা খুলে দিয়েছি। মাছটা দিয়ে কিন্তু বেশিক্ষণ আমি ফোটাইনি। আমার এই ইলিশ বেগুন মাছের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।